কি মজা, অনেক মজা। আব্বা যে কি কুসুল আনলো না,
দেখছা ওই কুশালে বাগড়া ফালাই দিছে ইচ্ছা কিসে পয়সা কিনি নাই কুশাল, এই ফালাই দিছে না খা, এর মধ্যে হেবে রয়েছে রস। এটা পয়সা কিনি কিন্তু বুঝছস না? ওই দেখি ফালাই দিতে ইচ্ছা ফালাস না, এই না খাইয়া ফালাইছে না আমাদের রস।
কই ফেলাইতেছি? ওরে খায়া ফেলাইছে। আমি এরকম কিপটা ভাব তো দেখিনি আমি। হ্যাঁ, কুসুল খাইবে দিব না,
এই যে রস রয়েছে এই ভাই
তাই আমি কি করুম? তুমি খাও, খাইবে না তুমি খাও, তুমি খাইবে না তুমি খাও, আমি খাইলাম না।
ফালালে কোনো চাবায় খা, আর একটুকা নষ্ট করবি তাহলে বাচ্চা থেকে নামামু।
এ দেখো করে কেমন মেয়ের বাপ আমারও বাপ, এত কিপটামি করো কে তুমি? হ্যাঁ, শান্তি মতো একটা কাপড় চোপড় পিনতে পারি না, একটু খামু তাও খাইবার দিবা না তুমি।
সব কথা কম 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 খাবি কথা কো দেখিনি নাই না।
আমা
হ্যাঁ সংসারটা শেষ করলো,
এই কি হইছে আবার সিলাইতেছো কেন নিকা?
দেখো করতেছি কি কুসুলটা খাইবে ফেলাইছে।
পোলাহানেও শেষ করলো, ও শেষ করলো।
এই কি সংসার শেষ করলাম?
ওই দেখতে যে কুশাল কোনা খাইতেছে যে এর মধ্যে রস হেবেই রয়েছে, খালি চাবায় চাবায় ফালাইছে।
এই রোজ যেটুকু খাবার সেটুকু তো খাবই, তোমার না লাবা হার কিপটা গুনা দেন। হ্যাঁ, একটু থালি বাসন যদি ঘষবেন না, একটু যদি জোরে ঘষে দেয় ক্ষয় যাবো গা।
কি হ্যাঁ
তুমি পাইছোটা কি? হ্যাঁ
ঠিক আছে, এই কষ্ট করে সংসার করছি বুঝছ না?
ঠিকই আছে, তুমি করছো সংসার, আমি করি নাই না। এটা কেনাই করছে, আমি তো করছি।
তোমার নাগাল দাওয়ালে না।
দেখছা কিবা করে?
থামো তো তোমরা আলা, থামো, মেশে বললে কইবো কি?
ওই কথা কবি না, এই কিপটা আমি না করলে আবার আমি সংসার করা হারতাম?
এত কিপটামি করো কে তুমি?
হ্যাঁ
এই যে তুমি যে সুলকার খেয়াল রাখতেছো, এই যে মেয়েটা যে বড় হইছে, হ্যাঁ খেয়াল তুমি রাখো না? হ্যাঁ খেয়াল যদি থাকতো তাহলে তো কিপটামি করতা না।
হ্যাঁ আছে আছে খেয়াল আছে। আমি মেয়ে দিব বিয়া দিব তোর নাগাল ওই তোর কথা শুনে দিব না। আমি আমার নাগাল যদি কালে নশা পাই, এই কিপটা আমি নশা পাইলে আমি মেয়ে বিয়ে দিব, নাহলে আমি মেয়ে বিয়ে দিব।
যেভাবে প্রচার করতেছো না, এর না যদি পাড়ার মানুষ ওটা তোমার মেয়ে বিয়া দিব আবার।
হ্যাঁ
হ্যাঁ
এখনকার যে যুগের পোলাহান না, পয়সারে নুড়ায় ওই সমস্ত পোলাহানের নাকি আমার মেয়ে বিয়ে আমি দিব না।
বাবার কিপটারি
হ্যাঁ
দেখছো কিপটা বাপের কাছে থেকে আমি বড় হইলাম, এখন আমার হেই কিপটা জামার কাছে বিয়া দিবা চাইতেছো না? আমি বিয়া বহম না, আমি বিয়াই বহম না, আমি তোমার বাড়িতে থাকুম না, ওরকম বাড়িতে বিয়া বহম না আমি কই গেলাম।
কি দেখা দেখা মেয়ে চোখের উপরে কিভাবে কথা কয় মহের উপরে? হ্যাঁ
বালা করে ঠিকই করছে। আমার মেয়ে ছোট থেকে বড় হলো কিপটা বাপের কাছে, এখন আবার এই কিপটা মানুষের কাছে বিয়া দিবা না? আমার মেয়ের জীবনটা তুমি নষ্ট করে দিবা।
কি? হ্যাঁ, আমি এ যুগের পোলাহানের নগে মেয়ে বিয়া দিব না। এ যুগের পোলাহানে টেহারে টেহা কয় না বাঙ্গি কিপটা পোলা পামু মেয়ে বিয়া দিব, নচেত আমি বিয়া দিব না। আরে বিয়া দাও, তেলাং তেলাং করতে করতে ঘরে মিলে যায়। যা আমার কি।
হ্যাঁ, তুই কেন যাইতেছস?
গোসল করবার।
এটা কি করতেছস? হ্যাঁ, ওই তুই না ওই যে এক মাস আগেও সাবানটা গোসল করলি, হ্যাঁ আজকে আবার এই সাবানটা দিছস? দেখছে, হ্যাঁ সাবানটা কি করে হালাইছে? হাই হাই, দেখো এই যে নয় আবার খাল টাল ব্যাগ কি মুঠে হালাইছে। ওই এই সাবানের বয়স আর কয়দিন হইছে রে? হ্যাঁ কেবল 6 মাস ধরে কিনে আনছি, এ তো 6 মাসের মধ্যে হইছে। এ নয় যে টেপসা খাওয়া হালাইছে। দেখো গো কি সুন্দর তেল তেল আছিল। হ্যাঁ এটা কি কথা? হ্যাঁ
মা দেখছে 6 মাস হইছে, হ্যাঁ এই সাবান দিয়ে খালি খালি এমন করে খালি হুইঙ্গে খালি ধুয়ে দেওয়ার লাগে, সাবান কিছু হলে দিমু না।
তাই করবি, তাই করবি। আমি যখন আমার বাপের ঘরে ছিলাম, হ্যাঁ আমার বাপে 2 বছর 3 বছর আগে সাবান আনছে, সেই সাবান খালি কি করছি কোন রকম খালি একটু হুঙ্গিছি, খালি হুঙ্গিছি, হ্যাঁ তাই সারা শরীর একটা গেরান হয়ে গেছে গা।
হ্যাঁ গেলাম হয়ে গেছে গা,
আয় তো কানে কি? হ্যাঁ আয় তো কানে কি?
কানে কিছুই না।
হায় রে হায়, কি ডাকাতিটা করছে গো। হ্যাঁ এ বিয়ার মধ্যে আয়না দিমু কইছি, তার আগে আয়না দিয়া ভুলটা করছি আমি। এখন খুল খুল, হ্যাঁ খুল, খুলিস না কে? হ্যাঁ দেখো করছি যে বিয়ার মধ্যে পড়বো, এ এখনই ক্ষয় করে হালাইছে গো। হাই হাই, আমার মাথায় বাড়ি দিছে। ওই হ্যাঁ এটা আবার বাইর করছিস কে?
এটা নাও, নাও, এটা নাও, এটা নাও।
হ্যাঁ এটা বাইর করছিস কে? এটা টাঙ্গের মধ্যে থুইছিলাম। চিন্তা করো, হ্যাঁ আমার সংসারটা ডাউন করে হালাইছে, তিলে তিলে সংসারটা আমি গড়ে তুলছিলাম। এই যে দেখ, তোর মামা এটা 5 বছর আগে বানাই দিছিল, সিরা ব্লাউজ গাইতে থাকছি, এখনকার যে একবারে সিরা গেছে থেকে বাইর করছি।
তুমি কি আবার সালা পিন্দা থাকবার কও?
দরকার বলে তাই থাকবি, আমরা থাকি নাই।
হাই হাই, এটা কি মামা, গোসলই করুন না।
হ্যাঁ ওই যে হ্যাঁ গেল গা। ওই আমরা এক কাপড় 1.5 মাস বড়া পিনছি, গোসল দুই নাই কিনি গে, যাতে আমার কাপড়টা ভিজবো, নরম হয়ে যাবো গা। হ্যাঁ আর আমার মেয়ে কি করে? হ্যাঁ 2 দিন পর পরই গোসল দেয়, 2 দিন পর পর। দেখছে ওই শক্ত কাপড় গুলো নরম হয়ে যাবো না।
আম্মা আম্মা কান্নাকে ফার ফার করো কে যাই না দেখি না।
কি কস? ওই তুই এই গেঞ্জি কবে কিনলি? এটা কবে কিনলি?
এটা কিনি মামা করতে করে দিছে, আমি বললাম যে মা গাইল পারবো দিও না, তাও দিল মামা।
হ্যাঁ আরে দিছে ভালো করছে, তা গায়ে দিছিস কে?
মামারে কইলাম যে ছেড়া তা দাও কিনা, তা হয়ে ডিস্ট্রিক্টে কোনে কিনা দিবার কইলাম, তা দিল না।
দেখছো? হ্যাঁ আমার বাইরে একবার এক কাল ছাড়া। হ্যাঁ খুল এটা, খুল খুল খুল, শিগগিরই খুল, এটা টাঙ্গে মধ্যে এখনই আমি খেয়ে দিমু। খুল।
আবার চাই থাকে চোখ তালাম তুলে হালামু। হ্যাঁ দে দেখছে কি কাস কি কবি?
ধরো আম্মা, এটা কথা কই রাগ করবা আমার না, বললাম না আমি মায়ের দরদ আমি বুঝি।
টিয়া পয়সা করলাম চাইস না পোলা
10 মাস 10 দিন পেটে তুই যাও না তুমি, তোমার যদি আর আঘাত দেই তাহলে আমি হ্যাঁ আঘাতটা আমার নাকবো তোমারও নাকবো, তাই না?
তুই যে না কই তো দেখছে পোলা না,
আমি আমার আম্মার ছাড়া ভালো কে দিই পারছি না, খালি আমার আম্মা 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 যান আম্মা পান। আমি মরে যাই আমার আম্মা পয়সা থাক।
তুই মরে যাবি কে?
কথা কথা কইলাম এটা বোঝে না, এটা জিনিস আনছি।
দেখছে পড়াই তো আমার আত্মারা দৌড় পর দৌড় পর দৌড় পর করা শুরু করছিল।
আম্মা আম্মা
কি কি
তোমার নিকে না এরা নতুন কাপড় কিনে আনছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা আম্মা আম্মা রে আম্মা, ওই আমি গলায় ওই আমি রে
কি হইছে ভাই?
আমি জন্মের রীতি বললাম রে, মরার কাপড় কি এনে কিনে আনছি, কাপড় ফিরাই দিয়ামু।
হ্যাঁ মা কি হইছে?
পানিয়ান পানিয়ান রে বাবার বারে বারে গুলো আমার গেঞ্জি কিনে দিও না, মা হাত পেলবো আবার কাপড় কিনে আনলাম কোথায়? আম্মা আম্মা নিয়ে আসি, তাড়াতাড়ি বাড়ি
এই যে যাচ্ছি। কি হইছে মা, কি হইছে?
মানে কিনে চলবি থাবড়াইতে থাবড়াইতে। ওই হাবি তুই একটা কাম করবি নে, তুই না মানে পানি দে আমি করি পট করে দোকানে যাইয়া কাপড়টা ফিরাই দিয়া আরো দোকানদারের কাছে টেয়া পাই হেডি নিয়ে গিয়ে যাই না মারে দেই, আর আমি একটা সেরা লুঙ্গি কিনে নিয়ে যাই, এই কিচ্ছু কিনতুম না।
ও কি কি? হ্যাঁ হ্যাঁ চালু করে দাও। হ্যাঁ এই যে সুস্থ হয়ে গেছে মা।
আম্মা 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 তোমার কি হয়েছে?
কি কিছু না দোকানে যা ফিরাই দিয়া।
ফিরে দিয়ে এটা এটা দেখে
না এটা এটা তোর মামা দিছে, তুই তো মোটা মধ্যে। এই যে বাবা ওই যে লুঙ্গি কি না আনবি না?
ও না ওড়ো তোমার কি চললে আমি বাঁচি। আমি আর ডরাইছি যে আম্মা আবার মরে গেল গা, আমার বার কপালে আর বিয়া নাই।
দেখছে কি কি করতি মরতামই তো। হ্যাঁ এই যাই আর কতক্ষণ থাকলে আমি একবার মইরা বাতে গেতাম গা।
ও তো
খালি আমার ওই যে দমটা আসলো কি নিগে, ওই যে কি কথা হলো, ওই যে কাপড় ফিরাই দিবি দেখে আমার দমটা আইলো ফিরে।
ফিরে দিমু কাপড় চোপড় রাখুম না।
হ্যাঁ এই যে বাবাটা বালা তুই কথা দে।
হ্যাঁ কি
এই যে তোর বাবে তিলে তিলে সংসারটা করাইছে কিপটামি করে। হ্যাঁ আমি ওই যে এইভাবেই আছি কিপটামির উপরে। তুই আমার কথা দে যে এই কিপটার বংশর নাম পাল্টাবি না, তুই কিপটা হবি। এই যে দেখ খালি গড্ডা বানাইছি তোর নিকে, তা ওই যে রংটা করি না, রং কিন্তু করিস না, রং করলে ইট ভিজা যাবো কা, ডিস কালার হবো, এই যে ভিজা পুষ পুষ এক হয়ে পড়ে যাবো কা।
হ্যাঁ বিষ কালার ধরবো হয়ে বলবো হেবলি করবো আসার করুম তাও বললো।
তাও বলো। হ্যাঁ হ্যাঁ তাও তো ইট ভিজবো না, পুষ পুষ হবো না।
হ্যাঁ না আমার তুমি পয়সা থাকো, বাবা গেলে যে ঘর দিতে গেলাই মরলো, বুঝছাও? তুমি সেইবা ঘরের কথা মনে করছো আবার। এই আব্বা এই ঘর দিয়া নিয়ে সব হিসাব কইরা রাজমিস্ত্রি ইট খরচ নোয়া খরচ দিয়া হিসাব কইরা নিয়ে দাঁত নাই মরলো।
মনে করিস না, মনে করিস না, একটা দুটা টাকা, 20,000 টাকা গো।
20,000 তো রাজমিস্ত্রি ব্যাগ হিসাব করছাল একবারে।
এই যে আমার তো কথা দিলি।
কথা দিলাম জীবনে কিপটার কি দেখছাও আমারে, তোমার কাপড় ছেড়ে না ওনা থুয়ে দাও না কেন বাজাইয়া,
এই তো হ্যাঁ আমি তালি দেও নু।
তালি দিতে দিতে একেল বাজাই থাও না আবার ছিঁড়া গেলি।
তুই তো
দরকার বড় অন্য আমি আগুনে পুইরা দাঁতের মাজন বানামু,
পড়বি কে?
পুইরা দাঁতের মাজন কয়লা দিয়ে দাঁত ঘুষুম না, অন্য দাঁতে না দেয় পচা তেনা দেয়।
হায় হায়,
আচ্ছা তা নয় করিস। হ্যাঁ কিন্তু
কিপটা হইলাম তাই।
ঠিকই কইছা। এই যে ওষুধ কিনা আনো লাগবো, টাকা লাগবো না, এতেছে না আমার বাবা বুঝে।
বোঝে না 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 সাবান নেবো না, আড়াইলা মাটিতে সাফ করবো।
তাই তো করছে, তোর নানিরাও আঠাইলে মাটিতে করছে।
তাহলে যাই। এই যে ভাইরা দেখবেন তো আজকে থেকে আমি জোন কিপটা, আমার উপর কিপটা নাই।
কি একটা চিন্তায় পড়ে গেলাম গা, ভালো লাগতেছে না কেন বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন রবি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে।
কই যেতেছেন?
চাইতেছি যে মেয়ে আছে একটা বিয়া দিব তো, একটা নশা খুঁজতেছি।
ও নশা খুঁজতেছেন?
হ্যাঁ,
তাহলে গড়কের কাছে যান, গড়কের কাছে অনেক নশার খবর আছে।
গড়কের কাছে যাব না, গড়করা হলো পয়সা খায়, আমি পয়সা দিয়ে আমি কোনো কাম করব না।
ও আপনার মেয়ে অত সুন্দরী আমি দেখছিলাম, কিছু যদি মনে না করেন আমার একটা বাইস্তা আছে, বুঝছেন?
হ্যাঁ না, আমার মেয়ে সুন্দরী আছে। হ্যাঁ আচ্ছা আছে।
বাইস্তাটা আমার খুব সুন্দর, কন্ট্রাক্টারি করে।
কি করে? কন্ট্রাক্টারই করি।
হ্যাঁ হ্যাঁ, ওর টাকা পয়সার অভাব নাই। আজকে এই হুন্ডা কিনে কালকে ও হুন্ডা কেনে, নতুন নতুন ব্র্যান্ড যত বাইর হবো প্রত্যেক ব্র্যান্ডটাই চেঞ্জ করে কিনবো।
ও চেঞ্জ করে কিনে।
আর প্রতিদিন যা বাজার ঘাট করে, বুঝছেন, এই একদিন 5 কেজি মাংস আনতাছে, এই 5টা মোরগ আনতাছে, এই বাজারে যত বড় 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 মাছ এগুলো বাড়তে আনতাছে।
ও খাওয়া খাদ্যের কোনো অভাব নাই, কাম হবে না, এটা দেখ চলবো না, চলবো না মানে না না।
খাওয়া খাদ্যের কোনো অভাব নাই। না না না, আরে চলবো না মানে, এর সাথে ভালো পোলা আছে যার টাকা পয়সার অভাব নাই, টাকা ভাঙতি দিতে করে না।
এ সমস্ত বলা হইলো ওই কিছুদিন বিয়া থাওয়া হইলি পারে, কিছুদিন হলো ফুটানি করবো, তারপরে যাই আমি আর শুদ্ধ জামাই শুদ্ধ আমার গাড়ি ছাড়বো, আমি ওর মধ্যে নাই।
হ্যাঁ আচ্ছা বুঝলেন না আপনি, এর সাথে ভালো পাত্র পাবেন না কিন্তু, ভালো পাত্র।
না আমি বুঝছি, আমি বুঝছি, আমি বুঝছি, আমি ওই আমার গাড়ি আইয়া বলবো, আমি ওই নশা চাই না, আমি চাই আমার নাগাল কিপটা ওই সেই ব্যাপার নশা।
মার কথা অমান্য করা যাবো না, মার কথা বললে আমি তো অমান্য করব। হ্যাঁ মায়ের কথা অমান্য। হায় আল্লাহ সর্বনাশ। হ্যাঁ পাহাড় উঠছি তা বলে আমি পা আমি চাইছিলাম। হ্যাঁ জুতাটা খোয়াই গেত গা। হ্যাঁ হ্যাঁ ও জুতা
কিরে আসান ভাই, ওটা কি মুছো? ওই জুতা মাইসে মুছে
হ্যাঁ কামাই করে তো খেয়াল লাগে না।
না, কামাই করে খাই না।
জুতা সাইলে পাহাড় রাস্তা না, ইন্দা যদি আমি জুতা পাইতে যাই জুতা খাই যাবো না।
হ্যাঁ
এই জুতা আঙ্গ তাও এই বিয়ের মধ্যে দিছাল কিনা, তারপরে আবার আঙ্গ এইটা দিয়ে আঙ্গ বাবা বিয়া দাদা বিয়া করছে, আবার এই জুতা দিয়ে আঙ্গ বাবা বিয়া করছে, আবার আমারও দিয়ে গেছে আঙ্গ বাবা, আবার বিয়ার মধ্যে আমি এই জোড়া পাইতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এক কাম করবা, তুমি বিয়া করার পর তোমার পোলা হওয়ার পরে
কি পোলা আমার পোলা আনে বিয়া করবো, নাতি পুতিরা এই জুতা পাই দেবো।
হ্যাঁ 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 এটা কি খাইতে চাও?
এটা তো আঙ্গ তাওয়ার পাঞ্জাবি, বিয়ার পাঞ্জাবি।
কি করিস?
লুঙ্গি
লুঙ্গি আঙ্গ তো এটা আঙ্গ তাওয়ার যে বন্ধু আছে সে কলদারে হইছাল তো, সে কলদারের মধ্যে দিছাল, আমার দিয়ে গেছে, আমার কলদারের দিব।
হ্যাঁ
জায়গা এটা জিনিস খুশি হইছি, তুমি যে তোমার বংশের নাম রাখছাও এই জন্যে তোমার বাপে আসাল কিপটা, তোমার দাদা আসাল কিপটা, তুমিও কিপটা হইছাও, খুব খুশি হইলাম।
এ তো পাড়ার মানুষ খুশি, আঙ্গ মা খুশি হইলে পরে আমি আর বেশি খুশি। আমার ব্যবহার আঙ্গ মা খুশি হয়েছে আর খুব। আঙ্গ মা কয় তোর ব্যবহারে খুশি হয়েছে, আরো মেলা বছর বাঁচুম।
হ্যাঁ খুশি তো বই।
হ্যাঁ
এক কাম করিস, আমার বাড়িতে পুরান গেঞ্জি মেঞ্জি আছে কয়টা, অন্য নিয়ে আহিস।
তা তো নিম না, আমাকে আঙ্গ গোষ্ঠীটা আমরা ব্যবহার করি।
এনে গাইতে বাদ দে,
যাইতে
স্বভাবে এখন পাল্টা, স্বভাব পাল্টা।
যাও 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 যাও, বোঝে না
হ্যাঁ ডিজিটাল সমাজ।
না ভাই খুশি হয়েছি।
এটা তোর আছে। তখন পিনতে যাবার হয়েছে, মা দেখলি পরে রাগ করবো, তখন খুইলা যাবো। এখন পেন থাক, পেন পিনতেই যাম বাড়িতে। মা কবো যে তখন আবার পিনছে এরা, এটা হলে তোর বাপের বিয়ার দাদার তাওয়ের বিয়ার মধ্যে কলদারের মধ্যে দিছাল।
এই যে করছো না, এই যে
আবার কবো যে তখন এটা পিনছে কেরা আঙ্গ কেরা আপনি?
এই যে তুমি বাড়ি ঘর করছো না? হ্যাঁ
ও আপনি আঙ্গ বাড়ি যাইয়ে সরফারা।
তখন খুইলে কান্দে নই লেখে
তখন এই পিন্দা গেলি পারে এটা শেষিরে বেঁচে ঠেকে ঠেকে বাড়ি লেগেছে রে মা গাইল বারে, তাই তো থুয়ে দিলাম এখন বাজাইয়া আল্লাহর মধ্যে থুইলাম।
সেরে এটা ইস্তারি করে থু
ইস্তারি করে যাবো না, ওই ইস্তারি গরম লাগে হিট লাগে কাপড় ড্যাম হয় জয়লা জায়গা।
জ্বলে জায়গা। তোকে বাড়ি কোন যাবে?
বাড়ি হয়েছে সবুর বাড়ি আছে না?
ওই যে আমরা তোর বাড়ি।
হ্যাঁ সবুর বাড়ির পিছনের বাড়ি। ওই যে আমার বাবা যে মারা গেল রাজমিস্ত্রির বিলের কথা হই না ঘর দিতি, তাদের বললাম আমি
হ্যাঁ হ্যাঁ, ও তুমি বিয়া তো করো নাই?
বিয়া করুন, বিয়ার কথা বললি মা হাফ পেলয়।
না বিয়া করবা না, এখন করার সময় তো হইছে।
সময় তো এসে করবার চাই। জুতা আবার পোকায় রোগায় কথা নিয়ে তেরা করলো নাকি?
না না না, ক্ষয় করো না, ক্ষয় করো না, জুতা যত্ন করো না।
না জুতা তো পাইতেই না।
এটা ভালো করছ।
কারা কারা খাতে গেছিলাম তো এদের পাইতে গেছিলাম।
তোমার বাড়িতে কেরা কেরা আছে?
খালি আগে মা আর একটা বোন, বোনটা তো বিয়া দিব না।
ও তোমাকে বাড়িতে ঢুকা গেতাম নি তোমার মা
বাটে এনে আইনা গেতে তো আপনার গলা হুগাবো না।
না,
আমার পানি চালি গেলে আমি টিবল যাত্রার দেন আঙ্গু মা ক্ষয় যায়।
তাই নাকি? ক্ষয় যায় দিকে ঠিক যাত পারছে না।
টিবল আছে কিন্তু যাত্রার দেবো না। না
যাও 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 যাও,
হ্যাঁ আহেন আহেন
কি বলো ঝাত পাত দেয় না। তাহলে তো দরকার আমার এই ডাই, এই পোলার পাশেই লাগি, এই পোলার পাশে যদি আমি মেয়ে বিয়ে দাঁড়ি আমার জীবন ধন্য।
আহেন, আপনি বহেন,
এটা তোমার বাড়ি
আসতে বহেন। ঠাস করে বললে মা শুনলি বারে গাইল পারবো।
কষ্ট করে বহন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি
হয়েছে একটু বাড়ি
বেটা বাচ্চা তো কেটে দিই না, একটু পানি খাওয়া লাগছে, হালকা খালি গলাটা ভিজাম।
আছে। আমরা রেখে বারে বারে কইলাম যে পানি খাবার যায় না।
ওই মেলা পথ আইডা আইছি তো একটু গলাটা খালি ভিজাম।
এই যে জুতা বেশি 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 চান না, মা দুই দেয় জুতার মিশাইছেন, তাহলে আপনি জুতার চোখ না কেমন হয়েছেন, আপনি চোখের মেয়ে দৃষ্টি নষ্ট করে দেবো।
আচ্ছা আমি না আওলা দিয়ে রইলাম, ফট করে আওলা দিয়ে রইলাম,
আগে মা দুই হ্যাঁ তখন যদি আগে মা না দেখে তাহলে আমার গরম হবো।
তাই নাকি?
হ্যাঁ পিন্দা গেছিলাম আর নাই পানি আহি
যাও ফট করে শোনা। বাবা আমি আর কিটা কত সে তো হোনার যে জুতা, হ্যাঁ পোলা তো এই একের দেখি। আমার মেয়ে বিয়া দিয়া হালিবার জীবনটা স্বার্থ হইতো, কইয়া বিলা দেখি গছাবার পারি নাকি।
আমার যে কনে গেছে না,
এটা কিছু করে চাও
হ্যাঁ গ্লাস বাই করবার দেন না, হাইরা তুইছে গ্লাস গ্লাস দেবো না তো এটা পানি খাই, তাও তো এটা আনবো না।
ক্লাস দিব না লেখা করি
ওই যে ওইবার আড়ির মধ্যে কুত্তার মুখ দিছাল, সেই হরা ফেলাই দিছে, এইটা কেটে খাই আমরা।
এটা করে খাও তোমরা, আমার ওইটাই খাও না গো।
ও খান
কুত্তায় মুখ দিছিল করে খাও,
না দেখা আবার জুতা দেখলে মারা করবো না থুইছি
এটার মধ্যে ময়লা ময়লা দেই
বলে না।
আগে দা
হ্যাঁ
পানি, এই যে রাখেন রাখেন।
এই যে মা ইয়ে
কি কি কি
আব্বা আব্বা পানি কোন দিকে আনছস?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ টিবল গুন তাই নাই, টিবল গুন তুমি তালা দিয়ে থইছাও,
তাহলে কোন দিকে আনছস?
হ্যাঁ
চারিতে পানি বৃষ্টি পানি জ্বর হয়েছে না, উনি ডেঙ্গু মশা হবো, পানি পুরে পুরে হেল দিতেছি খাইয়া হইয়া।
হ্যাঁ
কোন দিকে ধরো শোনা হয়েছে খাইছি।
ভালো করছস,
এই যে জুতা পাই দিন নাই, দেখো এই যে জুতা হেজোরা বেইছে, এই জোড়া এখান দিয়ে পয়লা আসাল নিয়ে এসে টানা লাগবে
ভালো করছস। হ্যাঁ জুতা পাই দিতে।
আরে শোনা ধরো আর লাগবো না, যে আমি
আয়
হ্যাঁ
খাইছি। এই যে ধরো শোনা, এ ফুলি নিয়ে দিয়ে দাও, আবার কামে লাগবো তুমি। ধরো মেলা ফুলি যাচ্ছে, কাম করা আবার ভালো দিন না।
হালাই দিও না,
তোর যে কথা না।
তুমি থুয়ে দাও গা,
আরে তুই আই তো দিমু, এই যে এইটুকু তরকারির মধ্যে যদি খাল দেই তাহলে
তোকে দিতে দিবা গা। ওই যে আঙ্গ দাদি আহে ওই ভাড়ার স্বাস্থ্য দাদি আইনি আতো দুবার চাই আতো দুবনি বাদ দিয়া।
তাও কথা খারাপ করছ নাই। এই যে থাক,
আচ্ছা এই যে
এই যে মা, এই তো আমার গেলাই না ফুকা দিছে আমার গোবাজে এই তিনটা ফুকা দেন নাই, আমার নানি বাজে না আমার নানি।
এই যে শুনেন,
সুন্দর করছস। এই তো সে না আমার না পুলা, হ্যাঁ আমারই পুলা, এইটাই এখন প্রমাণ করে দিলি। ওই তোর বাপে যা না করছে তুই তাই
হ্যাঁ
আরেক কথা মাইসে তো এইখানে খুশি হয়ে আমার কিপটা বড় দিয়েছে।
করতাছস। খুশি হয়েছে না? আমিও জানি যে আমার পোলারে যদি গেলে খালি একবার ঘরে তুলবার পাই, মানে কিপটার লাইনে পারা জুইরা বেয়ে হাততালি পারবো।
এই যে বিয়ে করলাম, আমের পোলাটা আমার মেয়া বিয়া এলুকা বিয়ে দিবার চাই।
বিয়ান কি এর আবার?
আমার মেয়েটা আমার পোলা আমার পছন্দ, ব্যাগ দিকেই পছন্দ বিয়াটা।
বিয়া
মারে শেষ করবেন এখন আপনি।
আবার
এত আপনি আমার মায়ের মারবেন নাকি আইছেন?
কে বাবু কি
মার সামনে বিয়ার কথা কইছেন, একজন মানুষ বাড়লি ভাত এক মুঠ বেশি লাগবে না, হেই কইরা হাফে লেগেছে।
হ্যাঁ
ওই হাফে হ্যাপি গলে, ওই হ্যাপি বুনু, আর মারে গেছে রে, মারে গেছে রে, আমি গেলাম।
কি হইছে?
আমি স্যার স্যার রে স্যার।
কি কইছেন আপনি?
হায় রে কিপটার কিপটা রে, আমি একটা কিপটা, আমার উপর দিয়েও কিপটা আছে।